বুঝতেন আমার সাথে তর্ক করতেন না।
আমার জুতার বাক্স যদি আমার ঘরে রাখি তাহলে তোমার সমস্যা কি?
অবশ্যই সমস্যা আছে। আপনি এমন কিছু করতে পারবেন না যাতে আপনার প্রতিবেশীর সমস্যা হয়, পরিবেশ দূষণ হয়। আমি চাইলে কিন্তু আপনার নামে নালিশ দিতে পারি পৌরসভায়। নালিশটা কেন দিনে জানেন? আপনি বয়স্ক মানুষ, এই জন্য আপনার হয়রানি করতেছেন। তা আপনি এমন একটা মানুষ, আল্লাহ রে আল্লাহ, আপনার জন্য পুরো গ্রামটা ভোগান্তিতে পড়তেছে।
আল্লাহর হস্তে পচা জুতার গন্ধ আর শুকায়ের নাম গো। মেহেরবানি করে মাফ করে দেন, আপনি যান এখান থেকে।
যান।
আমার বাক্সে তো জুতাই নাই, তোমরা গন্ধ পাইলা কই?
গন্ধ আসে আপনার শরীর থেকে, সারাদিন যে জুতা নিয়ে মাখামাখি করেন। যান এখান থেকে যান, অনেক হয়েছে। এই তারিখ আর কত? ঘরের পাশে এরকম প্রতিবেশী থাকার তো দূরের কথা, গ্রামের মধ্যে তো এরকম মানুষ থাকাই উচিত না। দুনিয়াতে কি আর কোনো কাজ কাম নাই? তার কি মুচিগিরি করতে হবে?
তুমি আমারে বলতেছো কেন? আমি কি তারে মুসিগিরি করতে বলছি না? জুতা ফুতার গন্ধে তোমার যেমন অসুবিধা, আমারও তো তেমন অসুবিধা। বাড়িতে ঢুকলেই না।